জীবনে কঠিন একটা সময় পার করছি। এখন মোটামুটি দিন কুড়ি তো আমাকে এই কঠিন টাইমটা পার করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, সব কিছু তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে কয়েকদিন আগেকার, এক্স্যাক্ট দিনটা আমার মনে পড়ছে না। তো যাই হোক, সেদিন ছিল সকালবেলায় তিধাকে স্কুলে পাঠিয়ে চাটা খেয়ে সমস্ত কিছু করে তো মাকে বললাম যে মা আজকে কিচেনটা একটু পরিষ্কার করে ফেলি, কারণ আর তো আমার হাতে ধরো খুব একটা বেশি সময় নেই। আর আজকে আমি ডক্টরের কাছে যাব হচ্ছে চেক আপে, আর আজকেই হচ্ছে আমাকে ফাইনাল ডেটটা দিয়ে দেবে, যেটা আমি তোমাদেরকেও জানাবো আজকে যে ডক্টর কি বললো না বললো। তো মা দেখো সমস্ত কোটো কাটাগুলো আমি একদম বার করে সব ঢেলে টেলে দিয়েছি, সেগুলো এখন ধোয়া মাজা হচ্ছে। আমি ভাবলাম একটুখানি মাকে যেটুকুনি পারি হাতে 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 একটু হেল্প করি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো এইখানে তাকের উপরে উঠে তাকগুলো না, যেহেতু আমাদের রান্নাঘরে চিমনি টিমনি নেই আর জানলাটা সেই রকমভাবে পুরোটা খুলে দিতে পারি না, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়, তো সেই কারণে গ্যাসটা ভালো জ্বলে না। তো একটু তেল চিটে হয়ে গেছে। আর তেমনভাবে আমি এক মাস ধরে না কিচেনটাকে ডিপ ক্লিন করতে পারি না, ওই হালকা হালকা উপর উপর যেটুকুনি করে দিই। তো তারপরে দেখতে পাচ্ছ এইসব টাইলসগুলো, এইগুলো এইগুলো সমস্তগুলো একটু ঘষে ঘষে দিলাম। তো একটা মানুষ মানে একা একা করলে না অনেকটা টাইম লেগে যায়, আর একটুখানি হেল্প করে দিলে বেশ খুব একটা অসুবিধা হয় না, আমারও কাজটা ধরো কমে গেল, কারণ তোমাদের দাদাভাই দুদিন পরে চলে আসবে, আর ছেলেদেরকে দিয়ে না এই সমস্ত কাজগুলো হয় না। তো যাই হোক একটুখানি মুছে টুছে দিলাম। আর এখন দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। যাই হোক যতক্ষণ শরীরে পারে ততক্ষণ বসে থাকতে ইচ্ছা করে না, মনে হয় কিছু না কিছু একটা করি। তো আমার তো প্রচুর কোটোকাটা ছিল, তারপরে হচ্ছে আজকে কিছু জামা কাপড়ও ধরো, আর জামা কাপড়গুলো তো কি বলবো, শরীরে একটা হালকা পাতলা একটা সমস্যা দেখা গেছে, দেখি ডক্টরকে গিয়ে বলে ডক্টর কি বলে। হ্যাঁ, তো যাই হোক প্রত্যেকটা সমস্যার একটা সলিউশান আছে। কী যে হবে শুধু মানে মাথায় মাথায় চিন্তা করি। এখন যে কদিন মা আছে সে কদিন তো চলো নিশ্চিন্তাতেই কাটাচ্ছি। তো আজকে দুপুরে হচ্ছে তোমার এই যে চুনো মাছ নিয়েছিলাম, এগুলো হচ্ছে মায়া মাছ। তো মায়া মাছ দিয়ে একটুখানি টক খেতে ইচ্ছা করছে আমার, ছোটো ছোটো মাছের, তো একটু তেঁতুল দিয়ে টক বানাবো। আর এই যে মাছের তেলটা আছে দেখতে পাচ্ছ, এটাকে আলু দিয়ে পটল দিয়ে মানে ভাজা করব, হেভি লাগে খেতে। আর তার সাথে একটা প্লেন মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। দুপুরে রান্নাটা আমিই করলাম, এখনও মা স্নান করতে পারেনি, মানে এখনও স্নান করেনি আর কি। তো আমি আগে আগে আর কি দেখলাম একটুখানি টাইলস কটা ঘষে দিয়ে স্নানটা করে নিলাম। তো এখানে দেখো আলুটা জিরি জিরি করে কেটেছি, আর তার সাথে একটা পটল জিরি জিরি করে কেটেছি। আর এই যে পেঁয়াজটা হচ্ছে তেলের মধ্যে দিয়ে আর কি একসাথে একটু বেশ ভালো করে ভাজা করে নেব। তারপরে এর মধ্যে মাছের তেলটা দেব। এরকমভাবে মানে অনেকটা পরিমাণে মাছের তেল হলে দেখবে, আমি এটা একটা বাড়িতে গিয়ে খাওয়া শিখেছি, এত সুন্দর লাগে। তো আমি কিন্তু প্রত্যেকটা রান্না করার পরে হাত ধুচ্ছি, যেহেতু হলুদ দিয়েছিলাম, হাতে কিন্তু হলুদ নেই, কারণ অনেকে ক্যামেরাতে দেখলে মাঝে মধ্যে পশ করা হয়, তো অনেকে ভাববে যে দিদি তুমি হাত না ধুয়ে নাড়তে নাড়তে আরেকটা থেকে আরেকটাতে হাত দিয়ে দিচ্ছ। আর আজকে যেহেতু কোটো কাটা সব ধুয়ে উপুড় করা হয়েছে, সব কিছু একটু একটু যেটুকুনি বেঁচেছিল সব প্যাকেটে প্যাকেটে আর কি ঢেলে রাখা হয়েছে। তো আলুটা আর পটলটা মোটামুটি ভেজে নেওয়ার পরে দেখো মাছের তেলটা এবার দিয়ে দেবো। তো খেতে কিন্তু খুব ভালো লাগবে, যারা যারা কোনোদিন খাওনি কাঁচা লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে এরকম করে খেয়ে দেখো, মাছের তেলের স্বাদটাই যেন বেড়ে যাবে। এটা দিয়ে মাখিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর মাছের তেলটা খুব ফ্রেশ আর টাটকা ছিল, তার জন্য আর ফেললাম না, যেহেতু জ্যান্ত একটা রুই মাছের তেল তো ওই জন্য আর কি ভাবলাম এটাই ভাজা করি। আর ঘরে কিছুটা পরিমাণে কচু ছিল, গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো ভালো করে মশলা দিয়ে কষিয়ে একটু ঝাল ঝাল করে, আর আমি, আমার মেয়ে, আমাদের বাড়িতে সবাই একটু ঝাল খেতে পছন্দ করে। তোমাদের দাদাভাই আগে একদমই ঝাল খেতে পারতো না, কিন্তু আমার সাথে থাকতে থাকতে আর কি ও ঝাল খাওয়া শিখে গেছে, মানে ও বেশ ভালোই এখন ঝাল খেতে পারে। প্রথম দিকে তো এরকম ছিল যে একদমই ঝাল খেতে পারতো না, কারণ আমার শ্বশুরবাড়িতে একদমই ঝাল খাওয়া হয় না বললেই চলে। ধরো 1 কিলো মাংস রান্না করলে হয়তো একটা কি দুটো লঙ্কা দেওয়া হতো। আর আমার বাপের বাড়িটা পুরোপুরি অপোজিট, মানে প্রথম থেকেই একটু ঝাল ঝাল তরকারি খাওয়া হয়। তো দেখো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে গেছিলো, কী যে ভোগান্তিতে পড়েছিলাম আমি কি বলবো। তো গ্যাস ফুরিয়ে যাওয়ার পরে এইটা নিয়ে গিয়ে আবার দিদিদের উপর থেকে আমি মাছের ঝোলটা রান্না করে নিয়ে আসি, অনেকটাই বেলা হয়ে যায়। আর আজকে ওই টক আর ভাজা আর মাছের ঝোল এই হয়েছিল রান্না। তো বুঝতেই পারছো হঠাৎ করে যদি গ্যাস ফুরিয়ে যায় ঠিক কতটা প্রবলেমে পড়তে হয়। আর আমার না গ্যাসটা বুকিংও করা ছিল না, ডবল সিলিন্ডার আছে, কিন্তু এখানে যেহেতু আমার একটা গ্যাসের বই, তো মাঝে মধ্যে দিদিদের ভারত সিলিন্ডারটা ফাঁকা থাকলে আমি বুক করে রাখি। এবার আর সেটাও ফাঁকা ছিল না, আর গ্যাসটা অনেকটা তাড়াতাড়ি এবার ফুরিয়ে গেছে। তো এখন দেখো তিধা, আমি আর মা রেডি হয়ে এখন মানে যাচ্ছি বিকালের দিকে একটু ডক্টর দেখাতে। দুপুরে একটু টাইম শুয়েছিলাম, তো তারপরে এখন যাচ্ছি ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে গেলাম, খুব একটা টাইম আমাকে ওয়েট করতে হয়নি, ফাঁকাই ছিল যেহেতু একদম টাইম টু টাইম গেছিলাম। তারপরে আমাকে করা হলো দুটো ইঞ্জেকশান। তার যে কী পরিমাণ যন্ত্রণা, কী কষ্ট, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সব সময় সব প্রবলেমের কথা তো আর ভিডিওতে শেয়ার করা যায় না, তো সেই জন্য প্রবলেমগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না আমি। এখন কন্টিনিউ 3 দিন এই ইঞ্জেকশানটা আমাকে করতে হবে শিরাতে। তো মানে জাস্ট আমি বসে বসে কান্না করে ফেলেছিলাম জানো না। তো মেয়ে আবার কখন কখন দেখলাম একটুখানি ভিডিও করেছিল, তো সেইগুলো মানে এটা তো অনেকটা পরের, ইঞ্জেকশানটা করার প্রায় আধ ঘন্টা পর্যন্ত আমি ওখানে বসেছিলাম, আমি উঠতে পারিনি। মানে এতটা একটা ইঞ্জেকশানের যে পাওয়ার তোমাদেরকে কি বলবো, না দেখলে বিশ্বাস করবে না। মানে মনে হচ্ছিল আমার জীবনটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো কি করব বলো, মা হলে তো কত কষ্টই সহ্য করতে হয়। আবার কালকে সেম ইঞ্জেকশান নিতে হবে, মানে এটা ভাবার পরেই যে কি মারাত্মক পরিমাণে ভয় লাগছে আমার, কি বলবো তোমাদের। তো কালকের ইঞ্জেকশানটা বাড়িতে থেকেই নেব, এখানে আর আসবো না। আর যেসব কোটো কাটারগুলো ধোয়া হয়েছিল তার মধ্যে জিনিস টিনিস ভরে মা বললো রান্নাঘরে আর সব কোটো কাটা রাখতে হবে না, কিছুটা মিটকেসের মধ্যে রেখে দিলাম যেগুলো সব সময় দরকার হয় না। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে দেখো দিদা রেডি হয়ে এখন মা স্কুলে তুলে দিতে গেল। তারপরে আমি আর মা গেছিলাম একটু বাজারে, মানে দোকান থেকে কিছু সবজি টবজি এটা ওটা বাজার করে নিয়ে আসলাম। আর আমাদের তো আজকে গ্যাস নেই, এখনও দিতে আসেনি গ্যাস। তারপরে চলে গেছিলাম তিধাদের স্কুলে প্যারেন্টস মিটিং। একদমই শরীরটা ভালো লাগছিল না, কিন্তু শুনেছিলাম রেজাল্ট দেবে, তার জন্যই গেছিলাম। তিধা ইংলিশে এক মানে 1 মার্কস কাটা গেছে। দেখো এখানে সহজ একটা জিনিস, ইয়েলো বানানটাকে হুটোপাটা করে ডাব্লু করে দিয়েছে। তো এই জন্য আর কি ইংলিশে 30-তে পরীক্ষা হয়েছিল, 29 পেয়েছে। বাদ বাকি সমস্ত কিছুই ভালো করেছে, ম্যাথে তো ফুল মার্কসই পেয়েছে। তো তারপরে এই যে আমাদের টোটোওয়ালা টোটোতেই যায়, তো দাদার সাথে দেখা হয়ে গেল, বলে দিলাম আজ যেহেতু আমি এসেছিলাম তো আমি তিধাকে নিয়ে যাচ্ছি। তো যাই হোক উনি বললো আচ্ছা ঠিক আছে নিয়ে যান। তারপরে একটা টোটো করে বর্ষণের মা আর আমি দুজন মিলে আর কি একসাথে দেখো চলে আসছি। এই রাস্তাটায় অনেক দিন মানে আসা হয় না, এখন ওই বিষ্ণুপুর রোডটা দিয়েই যাওয়া আসা করা হয়। তো বেশ ভালো রেজাল্ট করেছে দিদা।
শরীরের যা কন্ডিশন, সত্যি কথা বললে যেতাম না, কিন্তু শুধুমাত্র দিদাদের আজকে খাতা দেখাবে। দিদা তো বলেছিল মা রেজাল্ট দেবে, কিন্তু রেজাল্ট একদম টেস্টে দেবে। মানে এগুলো ধরো, এগুলো কি পি টেক্সট হচ্ছে মানে? হ্যাঁ, পি টেক্সট হবে তিনটে, তারপরে টেক্সট, তারপরে ফাইনাল, তাই তো? তো তিনটে পি টেক্সট হয়ে যাওয়ার পরে রেজাল্ট দেবে, তারপরে আবার টেস্ট হওয়ার পরে একবার দেবে, আর ফাইনাল তো একবার দিয়েই দেবে সেটা। উফ বাবা, কি অবস্থা দেখবে রাস্তার। এই দিক দিয়ে আমরা যাওয়া আসা করি না তো, একদম জঙ্গল হয়ে গেছে। যখন যাওয়া আসা করতাম এদিক দিয়ে কেউই যাওয়া আসা করে না, এখন সব ওই দিক দিয়ে যাওয়া আসা করি। সকাল থেকে গ্যাস নেই, একটার সময় প্যারেন্টস মিটিং, আমি একটার সময় আসলাম, গ্যাস দিতে এলো। আর আমার ধরো এখানে দুটো সিলিন্ডার থাকলেও কিন্তু দুটো অ্যাকাউন্ট মানে গ্যাসের ইয়েটা নেই, সেই জন্য বুক করতে পারিনি। উফ বাবা, এখন তাও মাঠ ছিল তাই ভালো, না হলে এই স্কুল থেকে এসে দুটোর সময় এখন আবার রান্না বান্না চাপাতে হতো আমাকে।
তিরাদের স্কুলে প্যারেন্টস মিটিং ছিল একটার সময়, আর আমি গেছিলাম, মানে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম মোটামুটি ওই 12:40-এর দিকে। তখনও কিন্তু গ্যাসওয়ালা গ্যাস দিতে আসেনি। তো আমি চলে যাওয়ার পরে গ্যাস দিয়েছে। তারপরে দেখো বাড়ি এসে দেখছি মা পাট শাক আর হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছে। প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো আমার, গ্যাস না থাকলে তো ভীষণই সমস্যা, বুঝতে পারছো। তো দিদিভাই বারবার বলছিল যে উপর থেকে রান্না করে নিয়ে আসো, কিন্তু আমারও আর সময় হয়নি। আর মা বললো না না গ্যাস তো দিয়ে যাবেই বলেছে, তাহলে আর করতে হবে না। তো দুপুরে ভাত টাত খেয়ে ওই যে কালকের সেম জিনিসটা আজকে আবার আমাকে যেতে গিয়েছিলাম আর কি। তো আমাকে একটা দিয়েছে শিরাতে ইঞ্জেকশান করতে আর একটা হাতে। তো শিরার ইঞ্জেকশানটা না সবাই করতে পারে না, যে মেডিসিনের দোকান থেকে আমি মেডিসিন নিয়ে আমি ভেবেছিলাম ওই কাকুটা হয়তো শিরাতে ইঞ্জেকশান করতে পারবে, কিন্তু কি বলবো মানে দু হাত পুরো আমার একদম খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করে দিয়েছে। কোনো মতেই উনি শিরাতে ইঞ্জেকশান আমাকে করতে পারেননি। তারপরে বাড়ি আসলো, আমাদের বাড়িতেই আর কি আসলো, এসে আমাকে একটা মাজাই করেছে। হ্যাঁ, তো মাজারটা নিয়ে, তো মাজারটা যেটা প্রথম ইঞ্জেকশান সেটা করলে হয় কি মানে প্রচণ্ড পরিমাণে আমার মাথা ঘোরাচ্ছিল। তো সেটা তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, অতটা কষ্টকর না। মাজায় দেওয়াতে কিন্তু আমার মাথাটা অত পরিমাণে ঘোরেনি, কিন্তু যেটা হাতে আমাকে দিয়েছিল এটার এত পেন, আমি জীবনে প্রচুর ইঞ্জেকশান নিয়েছি কিন্তু এতটা যন্ত্রণা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিলো যেন আমার হাতটা পুরো খসে পড়ে যাচ্ছে, মানে এত যন্ত্রণা, এত যন্ত্রণা। লাস্টে আমি আর মানে সহ্য করতে না পেরে কান্নাই করে দিয়েছিলাম। এবার আসি মেন কথাটাতে। সবাই জানতে চাইছিলে আমার ডেট কবে। তো আমার যেটা নর্মাল ডেট ছিল, মানে একদম মেন যে এলএমপিটার থেকে যে ডেটটা দেয় সেই ডেটের থেকে আমার ডেটটা 3 সপ্তাহ এগিয়ে চলে এসেছে। আর এক্স্যাক্ট ডেটটা আমি তোমাদেরকে বলছি না, তো আজকে তোমরা ভিডিওটা দেখছো, আর মাত্র আমার হাতে গোনা 18 থেকে 19 দিন বাকি। তাও ডক্টর এটাও আমাকে বলে দিয়েছে যদি আমি সুস্থ সবল থাকি এরপরে, তাহলেই কিন্তু আমার আর মাত্র হাতে গোনা 18টা দিন আমার হাতে আছে। যদি আমার আরও কিছু সিমটম যেগুলো আমার প্রবলেম হচ্ছে আর কি, সেগুলো যদি হয় কিংবা অন্য কোনো সমস্যা, কয়েকটা সমস্যার কথা বলেছে, তাহলে ইমিডিয়েট যখনই সমস্যাগুলো একটু বাড়াবাড়ি হবে আমার কিন্তু তখনই আমাকে একদমই রেডি হয়ে থাকতে বলেছে। তার মানে তোমরা বুঝতেই পারলে যে যদি আমি সুস্থ সবল থাকি তাহলে 18 দিনের মাথাতে আমার সিজার হবে, আর যদি আমি সুস্থ সবল ঠিকঠাকভাবে না থাকতে পারি তাহলে কিন্তু আমার তার আগেই সিজার হয়ে যাবে। তো যাই হোক, এক্স্যাক্ট ডেটটা বলে দিলাম তোমাদেরকে। আর ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, মানে এই এখন ভিডিওটা এডিট করছি তো তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, মানে ফার্স্ট প্রেগনেন্সিতে আমি এই কষ্টের 10 ভাগ কষ্ট পাইনি, কারণ আমার ফার্স্ট প্রেগনেন্সি আর দ্বিতীয় প্রেগনেন্সির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এটার অনেক রকম কারণ আছে, যেহেতু এর আগে 3টে অপারেশন আছে, শরীরটা সেরকমভাবে সাথ দিচ্ছে না। তো যাই হোক, ভগবানকে ডাকছি, ঠাকুর একটু ধৈর্য শক্তিটা দাও। আর দিদিভাই একটু পিঠে বানিয়েছিল, সেটা দিয়েছে, এখন সন্ধ্যাবেলা এটাই খাচ্ছি। সবাই ভ্লগটা দেখো, লাইক করো, ব্যাস টাটা।